তো আজকে 2 ঘন্টার মধ্যে রান্নাবান্না করে বরকে খাইয়ে অফিসে পাঠিয়ে দিলাম। তো সেটা কিভাবে করলাম সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুবই ভালো আছো, আমিও ভালোই আছি। তো আজকে দেখো হচ্ছে যাচ্ছি সকালবেলা।
ধরো এটা আগে ওর মধ্যে ধরে রাখো।
ভিডিওটা অনেক দিন আগেই বানানো ছিল, ভিডিওটা এডিট মানে করার সময় ছিল, মানে বলে না সময় থাকলেও ইচ্ছা বলে একটা জিনিস থাকে না, ওরকম ছিল।
ফটো।
তো তার জন্যে মানে ইচ্ছা হয়নি, অন্য কাজে ব্যস্ত ছিলাম। তো যাই হোক, এই যে দেখো আমার বর গাড়ি নিয়ে বেরিয়ে গেছে, মানে গাড়ি বার করে নিয়েছে। আমরা যাচ্ছি একটু ডক্টরের কাছে, আমার বরের একটু সমস্যা, পায়ের সমস্যা হচ্ছে, তো তার জন্যে ডক্টরের কাছে এসেছিলাম। কিন্তু যে ডক্টরের কাছে গেছিলাম তো সেখানে এত ভিড় ছিল, তার মধ্যে আবার আমার বর দুপুরে অফিস যাবে, তো তার জন্যে ওখান থেকে বেরিয়ে আরেকটা জায়গায় কাজ ছিল সেখানেই গেছিলাম। তো আর তারপরে ওই কাজ মিটিয়ে এসেও দেখি যে ভিড়, তারপর অন্য একটা ডক্টরের কাছে গেছিলাম। তো যাই হোক, এই যে দেখো এখানে চলে এসেছি। এখানে দেখো এই যে আমেদাবাদে, এই যে দেখো দেখতেই পাচ্ছ, এখানে এসছি হচ্ছে সিভিক সেন্টার আউদা। তো যাই হোক, এখানে এসেছি আধার কার্ড ঠিক করার জন্যে। আমার বরের আধার কার্ডের অ্যাড্রেসটা চেঞ্জ করবো, তার জন্যে এসেছিলাম জানতে যে আমাদের হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের অ্যাড্রেস করবো, গুজরাটের অ্যাড্রেস আছে আমার বরের আধার কার্ডে, তো সেটা ঠিক করার জন্য এসেছিলাম। কিন্তু বললো হবে, আমরা জানতাম হবে, কারণ আই কার্ডে মানে ভোটার I কার্ডের যে অ্যাড্রেস আছে সেটাই করব। কিন্তু ফর্মটা দিল, সবই ঠিক আছে, কিন্তু ফর্মটা না গুজরাটিতে লেখা, আমরা কিছু বুঝতে না পেরে আমরা তারপরে যদি কোনো কারণে কোনো ভুল হয়ে যায় ওই জন্য আমরা কিছু না করে চলে এসেছিলাম। ভাবলাম তাহলে যখন বাড়ি যাব তখন গিয়েই সব কাজ করব। আর কি করা যাবে, কিছু করার নেই। যে বলে না, আমাদের ওখানে যখন ফর্মে দেখেছি বাংলায় যেমন লেখা আছে ইংলিশেও লেখা আছে, কিন্তু এখানে পুরোটাই গুজরাটি। তো যাই হোক, ওখান থেকে তারপরে আর একটা ডক্টরের কাছে গেছিলাম, সেখানে দেখিয়ে চলে এসেছি। এই যে দেখো, মানে যাওয়ার আগে কিছুটা রান্না করে রেখেছিলাম, ভেন্ডি আলু ভেজে গেছিলাম, আর হচ্ছে ডাল সেদ্ধ করে গেছিলাম। তো আমার বরের খিদে পেয়ে গেছে, তো তার জন্যে দেখো হচ্ছে এই যে আমটাম ছিল ঘরে সেটাই খাচ্ছে। আর আমরা ওখান থেকে আবার গেছিলাম মাছ বাজারে, মাছের দোকানে, মাছ বাজার নয় এখানে মাছের দোকান। তো মাছের দোকানে গেছিলাম, দোকানে গিয়ে সেখান থেকে মাছ পাইনি ভালো, তো তার জন্যে ডিম ছিল না ঘরে, ওই জন্যে এক ট্রে ডিম নিয়ে এসেছি। তো নিয়ে আসতে আসতে দেখি পুরো একটা ফাটা ওরা দিয়ে দিয়েছিলো ইচ্ছা করে, আমি অত দেখিনি। তো আমার বর প্রথমে বলেছিলো একটু দেখে নিতে, কিন্তু আমি দেখিনি। তো দেখি ডিমটা ফেটে গেছে, তো সেই পুরো কিছুটা ডিমের অংশ মানে ডিমের ভিতরে মানে ভালো ডিমের এতে লেগে গেছে। তো তার জন্যে ডিমগুলো প্রথমে ট্রের মধ্যে, মানে অনেকটা ডিম তো আমার যে ডিমের ট্রে আছে ফ্রিজের মধ্যে, সেটা হচ্ছে হবে না অতটা ডিম, মানে 30টা ডিম, ওখানে 12টা রাখার জায়গা, 10টা 12টার মধ্যে রাখা যাবে। তারপরে দেখো এই ট্রের মধ্যে রেখে দিয়েছিলাম, কিন্তু তারপরে দেখি না গায়ে পুরো ডিমের এ লেগে আছে। তো তার জন্য সব ডিমগুলো ভালো করে ধুয়েছি। এই যে আবার প্রথমে দেখে রেখেছিলাম, কিন্তু তারপরে দেখলাম না, না ধুলে আর হবেই না। তো আমার বরকে একটু বকছি, এই যে দেখো ধুয়ে নিচ্ছি ডিমগুলো। তারপরে ট্রের ডিমগুলো সব ধুয়ে ডিমগুলো বাইরে রেখে দেবো, জল ঝরে গেলে তারপরে ফ্রিজে রেখে দেবো। এই যে উনোর খাটনি দুনোর ঘরে বলে না, সেই অবস্থা আমার, যে উনোর খাটনি দুনোর ঘরেই পড়েছে। আমি ট্রের মধ্যে করে রেখে দিলাম, আবার সেটাকে বার করে আবার ধুতে হবে। তো আর কি করা যাবে, কিছু করার নেই। কি তাড়াতাড়ি করে রান্না বান্না করলাম। তো যাই হোক, এই যে দেখো ডিমগুলো সব ধুয়ে নিচ্ছি। তো ডিম ধুয়ে তারপরে দেখো শাকটা, নোটে শাক কেটে রেখে গেছিলাম, নোটে শাক কেটে ধুয়ে রেখে গেছিলাম। আর কটা চিংড়ি মাছ ছিল, সেই চিংড়ি মাছ দিয়ে হচ্ছে নোটে শাকটা রান্না করেছিলাম। বেশ সুন্দর হয়েছিল খেতে। একটু নুন মিষ্টি দিয়ে রান্না করেছি, বেশি কিছু দেইনি। একটা শুকনো লঙ্কা দিয়েছি আর পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম। এগুলো সব ধুয়ে নিয়েছি। দেখো এই যে দেখো, প্রথমে ভেবেছিলাম ধোবো না, কিন্তু সব ধুয়ে মেজে ঘষে তারপরে জল ঝরিয়ে তারপরে ডিম টিমগুলো ওর মধ্যে রেখে দেবো। আর এই যে দেখো শাকটা রান্না প্রায় হয়ে গেছে, শাকটা নামিয়ে নেব। আর এই যে দেখো সব মেজে ঘষে নিচ্ছি। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা ফেসবুক থেকে দেখছো, মানে ফেসবুক পেজ থেকে দেখছো, তারা প্লিজ পেজটা একটু ফলো করে দিও আর এইভাবে আমার পাশে থেকো। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা ইউটিউবের চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রেখে দিও। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এই যে দেখো সব বাসন টাসন ধুয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ কত তাড়াহুড়ো করে রান্নাবান্না করছে। এই যে শাকটা দিয়ে দিলাম, একটু ফাস্ট ফরওয়ার্ড করেছি কারণ নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে আর তোমাদের বিরক্তি লাগবে ভিডিওটা দেখতে, ওই জন্যে ভিডিওটা একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি। তারপরে কড়াই টড়াইগুলো ধুয়ে তারপরে হচ্ছে ডালটা সাতলে নেব, আর হচ্ছে ডিমটা, একটা ডিম ভাজা করে দেবো। আমার বরকে আমি রাত্রেবেলা ডিম বললাম, আমি রাত্রেবেলা ডিম খাবো, এখন আর ডিম আমি আর খাবো না। তো আমার বরকে একটা ডিম ভেজে দিচ্ছি। এই যে দেখো পেঁয়াজ টেঁয়াজগুলো কেটে তারপরে ডিমটা ভেজে তারপর ডিমটা সাতলে নেবো, একেবারে করে নেবো। এই যে দেখো আমার বরকে বললাম ফ্রিজ থেকে কাঁচা লঙ্কা দিতে আর পেঁয়াজ দিতে, সেটাই দিয়ে দিয়েছে। আর আমার বর তো কোনো কাজের নয়, কোনো কাজই করে না। এই যে আমি একা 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 হাতে সব কিছু করছি, আমার বর কিন্তু তেমন কিছু হেল্প করছে না। এই যে এই দেখো কাজকর্ম করে তারপরে আবার জামা কাপড়গুলো কাচবো। কেন বলো তো, এই আমার বর আছে, এই সময় সব কাজকর্ম করে নিলে না তারপরে ফ্রি পাবো, তারপরে তোমাদের লাইভে হোক ভিডিও এ হোক একটু সময় পাবো, একটু রেস্ট পাবো। তো ওই জন্যে তাড়াহুড়ো করে একেবারে রান্নাবান্না করে নিচ্ছি।
এই যে দেখো পেঁয়াজগুলো কুচিয়ে একটু ডিমের অমলেট করে নেবো। আর এই যে দেখো পেঁয়াজ কুচিয়ে ডালটাও সাঁতলে নেবো। এই তো দেখো আমার বর এসছে, কী সব বলছে আমার ভুলেই গেছিলাম, ভিডিওটা অনেক দিন আগে করা ছিল তো ওই জন্য এডিট করার সময় না সব ভুলে গেছি। তো যাই হোক, এই যে দেখো আগে ডিমটা ভেজে নিচ্ছি, তেলটা গরম হয়ে গেছে। এই যে দেখো ডিমটা একটু ফ্যাটিয়ে নিচ্ছি, ওতে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়েছি। আর পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে সত্যি কথা বলতে ডিমের অমলেট খেতে আমার খুবই ভালো লাগে। কার কার বলো তোমরা কমেন্ট করে জানাবে এইভাবে ডিমের অমলেট খেতে ভালো লাগে। আমার ডিমের পোচ খেতে একদমই ভালো লাগে না সত্যি কথা বলতে, সেদ্ধও অতটা ভালো লাগে না, কিন্তু ডিমের অমলেট খেতে আমার খুব ভালো লাগে, খুব ফেভারিট। তো যাই হোক, এই যে দেখো ভাত চাল ভিজিয়ে দিয়েছিলাম, চালটা অনেকক্ষণ ভিজিয়ে দিয়েছি, মানে এসে রান্নাঘরে ঢুকেই চালটা ভিজিয়ে দিয়েছি, কারণ একটু না ভিজলে না চালটা বেশ বড় বড় হয় না ভাতটা। তো তার জন্যে এই যে দেখো হচ্ছে যে ডালটা সাঁতলে নেবো, এদিকে ডিমটা ভাজা প্রায় হয়ে গেছে, ডালটাও সাঁতলে নেবো। একটু পেঁয়াজ আর একটু কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে, এই পেঁয়াজ আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ডালটা সাঁতলে নেবো। এই যে দেখো ডিমের অমলেটটা হয়ে গেছে, ডিমের অমলেটটা নামিয়ে নেবো, একটা পাত্রে নিয়ে নেবো। এই হচ্ছে দেখো এই যে এর মধ্যে ভেন্ডি আলু ভাজা আছে এই বাটিটার ভেতরে, এর মধ্যেই রেখে দেবো, আর দিয়ে তারপরে ডালটা সাঁতলে নেবো। তো যাই হোক, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো যাই হোক, ডিমটা ভাজা করে তারপরে তেলের মধ্যে আবার তেল দিয়ে দিয়েছিলাম, তেলের মধ্যে হচ্ছে শুকনো লঙ্কা আর হচ্ছে পেঁয়াজ ফোড়ন দিয়ে ডালটা সাঁতলে নিচ্ছি। একটু মিষ্টি দিয়ে দিয়েছি, আমরা মিষ্টি বলতে চিনিটা তো খাই না, চিনিটা একদমই অ্যাভয়েড করি, চিনিটা ঘরে থাকে কিন্তু চিনি খাই না। আর যাই হোক, এই যে দেখো জল, মানে কি বলবো, আমার বর তো বসেই আছে, আর আমি দেখো এই যে জামা কাপড় আছে সেগুলো কেচে নেব, সার্ফের জলে মাখিয়ে একেবারে কেচে তারপরে ঘরটরগুলো মুছে নেব, ঘর মুছে চান করে তারপরে পুজো টুজো দিয়ে তারপরে খাওয়া দাওয়া করব। তো যাই হোক, এই যে দেখো আমার বরেরই জামা কাপড়, আমার জামা কাপড় কিন্তু নেই, কারণ আমার বরের প্রতিদিন জামা কাপড়ে কাচতেই হবে, কারণ অফিসে যাই বুঝতেই পারছো ঘাম, এই মানে কী বলতো রোজকার জিনিসপত্র কাচলে না ঠিক স্কিনটাও ভালো থাকে আর গা দিয়ে বাজে গন্ধও বেরোয় না, বুঝতেই পারছো। আর এই যে সব বাইরে গেছিলাম, কিছু জামা কাপড় আমার বরের জামা কাপড় কেচে দিচ্ছি। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো তোমাদের তো বলছিলাম যে আমার বর কিছু কাজ করে না, তোমাদের মানে বলার জন্যে তো বলছে ঠিক আছে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি যে আমি কাজ করতে পারি কিনা। এই যে দেখো একটুখানি ঘরটার ঝাড় দিয়েছে, একটুখানি, বেশিক্ষণ না, এই যতক্ষণ ভিডিও করেছি ততক্ষণ। তো যাই হোক, আর কি বলো তো, সত্যি কথা বলতে আমার বরের কাজ দিয়ে কাজ করতে মানে করবো কি, এইটুখানি কাজ করে দেবে আর সেই কাজটা আমাকে আবার করতে হবে, তো ওই জন্য আমার বরকে দিয়ে বেশি কাজ করিয়ে নিই না। তো যাই হোক, এই যে দেখো মানে বাবু কাজে লেগে গেছে, এই যে দেখো দেখতেই পাচ্ছ, একটুখানি ঝাড় দিয়ে আমাকে উদ্ধার করে দিয়েছে।
বাবা, চশমা খুলে বেশি সরাতে হবে না, আমার
তো যাই হোক, একটুখানি ঝাড় দিয়ে দিয়েছে। আমি দেখো জামা কাপড়গুলো কেচে নিয়েছি, এবার এটা ঘরটরগুলো মুছে নেব, মুছে তারপরে খাওয়া দাওয়া করে বরকে মানে পাঠিয়ে দেবো, তারপরে তোমাদের সঙ্গে গল্প করব, কথা বলবো।
যা করি
তো যাই হোক, এই যে দেখো দেখতেই পাচ্ছ আমার বর কেমন কাজ করছে, আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও।
বন্ধুরা, এখন 1:30 বাজে, মুখটা এখন ভিজে গেছে, তুলে নিই।
তারপরে দেখো এসে গেছি, তারপরে আমার বরকে অফিসে পাঠিয়ে আমি দেখো তোমাদের সঙ্গে গল্প করতে চলে এসেছি।
তো স্নান টান করে উঠে মানে একটা যুদ্ধ শেষ হয়ে গেল।
তো ভিডিও করার সময় সাউন্ডটা এত অল্প আসছিলো, তো ওই জন্যে এখানে আমি ভয়েস ওভার দিয়ে দিচ্ছি।
সকালবেলা বেরিয়েছিলাম, বেরিয়ে এখানে ওখানে ঘুরে বাড়ি এসেছি তখন 12টা বাজে। প্রথমে এক ডাক্তারের কাছে গেছিলাম, ডাক্তার দিয়েছে ব্যথা করছিল, আমার ব্যথা কমে গেছিলো, কিন্তু আবার ব্যথা করছে বলে আবার ডাক্তারের কাছে গেছিলাম।
তো যাই হোক, এই যে এসছি, আর আমিও ডাক্তার দেখাতে গেছিলাম, সত্যি কথা বলতে তোমাদের সঙ্গে বলা হয়নি, কারণ ভিডিওটা অনেক দিন আগেই বানানো ছিল, তো ওই জন্যে ভুলে গেছিলাম।
আমার বরেরও একটু পায়ের ব্যথা হচ্ছিলো, তো তার জন্য সেই ডাক্তারের কাছে প্রচুর ভিড়, শ্রাবণ মাসের ভিড়, ওখানে যদি ওয়েট করতাম তাহলে আমার বরের আবার মানে ঝুঁকি নিতে হতো, তো তার জন্য আর একটা ডাক্তারের কাছে, যে ডাক্তারের কাছে যায় আমার বর, সেখানেই গেছিলাম, গিয়ে ওষুধ দিয়েছে, ওষুধটা খাবো।
আমার দাঁতে খুব ব্যথা হচ্ছিলো, তো তার জন্যে আমিও ডাক্তারের কাছে গেছিলাম, একেবারে দুজনের জন্য ডাক্তার দেখিয়ে এসেছি। আর এই যে দেখো হচ্ছে শ্রাবণ মাস পড়ে গেছে, ভিডিওটা অনেক দিন আগেই বানানো, যখন প্রথম শ্রাবণ মাস পড়ে তখনই আমি ভিডিওটা বানিয়েছিলাম। আর এই যে দেখো গেছিলাম মানে ডাক্তার দেখিয়ে তারপরে নিয়ে এসেছি গ্রিন কালারের চুড়ি, কারণ সবাই পরছে।
তো মানে একটা যুদ্ধ শেষ হয়ে গেল, মানে কি বলবো, সেই 12টার সময় এসেছি, এসে রান্না করলাম, কিছুটা রান্না করে গেছিলাম, এই ডালে ভেজে গেছিলাম, এই শাকটা বসালাম, শাক করলাম, ডালটা সেদ্ধ করে গেছিলাম, ডাল সেদ্ধ করলাম, ডাল রান্না করলাম, ভাত করলাম, ঘর মুছলাম।
তো যাই হোক, সবাই পরছে যখন আমাকেও একটু পরতে হবে। আর চুড়ি পরতে সত্যি কথা বলতে কার না ভালো লাগে, মেয়েদের তো চুড়ি পরতে ভালোই লাগে। তো তার জন্যে চুড়ি নিয়ে এসেছি। তো কিন্তু চুড়িটা আবার বড় হয়ে গেছে, আমি গেছিলাম পাল্টাতে, কিন্তু আমার বর জানে না, বরকে বলিনি।
তার মধ্যে আমার বর একটু আধটু একটু করেছে না করার মতো, তো যাই হোক, একটু ঝাড় দিয়েছে তোমাদের দেখানোর জন্যে, ব্যাস।
আমি আবার ঘুমাতে গেছিলাম, একা একা গিয়ে চুড়িটা পাল্টে নিয়ে এসেছি, কারণ আমার যতটা সাইজ হয়, যে সাইজের হয়, আমি একটু বড় সাইজ বলেছিলাম, কারণ জানি না, আমি বুঝতেও পারিনি।
আর একটু ঘুড়িটা দিয়েছে, আর কিছু করিনি। তো একটু বলবো আর আর এই ওষুধটা খাবো, ওষুধটা দিয়েছে ডাক্তার,
তো যাই হোক, এবার চুড়িগুলো পরে দেখলাম যে একটু বড় হয়ে গেছে, তো তার জন্যে চুড়িটা আমি পাল্টে নিয়ে এসেছি।
তো ওষুধটা খেয়ে নিই। মানে এই সাইডেও ব্যথা করছিল, এখন আবার এই সাইডেও হালকা হালকা ব্যথা করছে, দুদিকেই সমস্যা।
আর যে দেখো এই যে দাঁতটা এত ব্যথা হয়েছে, তো তার জন্য দেখো এই যে ওষুধ নিয়ে এসেছিলাম, ওষুধগুলো মানে ডাক্তার ওষুধ দিয়েছে, সেই ওষুধগুলো আগে খেয়ে নিচ্ছি।
ওষুধের খুব প্রবলেম।
তো খাওয়ার পরে আমার ব্যথা সত্যি কথা বলতে কমে গেছে। আর এই দেখো আমার ওষুধ খেতে একদম পারি না, দেখতেই পাচ্ছ গলায় বেঁধে গেছে, বুঝতেই পারছো।
একদমই খুব কষ্ট হচ্ছে,
আমি সত্যি বলছি ওষুধ খেতে আমার এত অ্যালার্জি, কি বলবো, যে খুব কষ্ট করে আমি ওষুধটা খাই। তো যাই হোক, ওষুধ টষুধ খেয়ে এখন চুড়িগুলো পরবো।
কি করা যাবে, ওষুধটা তো খেতে হবে।
তো চুড়ি পরতে গিয়ে যদি হাতের মধ্যে অসুবিধা হয়, কাচের চুড়ি, আমি খুব একটা কাচের চুড়ি পরি না, তো ভয় লাগছিলো, ওই জন্য আমি নিভিয়ার ক্রিমটা নিয়ে বসেছি।
ওষুধ নিয়ে আসার কথা, আমি একটা জিনিস নিয়ে এসেছি, সেটা তোমাদের দেখাচ্ছি, সবাই পরছে, তো ভাবলাম আমিও একটু পরি, ইচ্ছা হলো।
তো তারপরে পরতে গিয়ে দেখি এত বড় হয়ে গেছে, তো বাধ্য হয়ে আবার গেছিলাম চুড়িটা পাল্টাতে।
এই যে দেখো কাঁচের চুড়ি নিয়ে এসেছি, যেহেতু এখন শ্রাবণ মাস, বুঝতেই পারছো, সবাই পরছে।
তো যাই হোক, এই যে দেখো এই যে চুড়ি নিয়ে এসেছি গ্রিন কালারে।
এই যে দেখো, এই যে গ্রিন কালারে নিয়ে এসেছি, কটা 12
তো কেমন লাগবে মানে লাগছে আমাকে অবশ্যই চুড়িগুলো পরে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই পরছে, ওই জন্য আমিও পরে নিলাম। তো যাই হোক, এই যে দেখো চুড়ি আছে, চুড়িগুলো পরে নেব, 12টা চুড়ি আছে।
একবার পাবো
আমি চুড়ি আর রেখে দিলাম না, চুড়িগুলো পরে নেব। তারপরে জানি না শ্রাবণ মাস শেষ হয়ে গেলে কী করতে হয়, তোমরা আমাকে অবশ্যই একটু কমেন্ট করে জানাবে, যারা জানো যে এই শ্রাবণ মাস চলে গেলে এই চুড়িগুলো কি পরে থাকবো না কী করবো, সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে।
না, 12 একটু বড় সাইজ নিয়েছি, কারণ কাঁচের চুড়ি তো হাতে পরতেও সমস্যা।
এই যে দেখো চুড়িগুলো পরে নেব। এই যে দেখো পরতে গিয়ে দেখি এত বড় হয়ে গেছে, মানে তখন ভাবলাম কেমন বলো তো এই চুড়িগুলো যদি পরে থাকলে না হাত থেকে খুলেই যাবে, তো ওই জন্যে বাধ্য হয়ে গিয়ে চুড়িগুলো পাল্টে নিয়ে এসেছি। তো এই যে দেখো দেখতেই পাচ্ছ অনেক বড় হয়ে গেছে।
ছোটো সাইজটা নিলেই ভালো।
তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও।
ঠিক আছে, আর কি করা যাবে এগুলো। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম।
এই যে নিভিয়া ক্রিমটা, নিভিয়ার এই ক্রিমটা আমরা ব্যবহার করি, তো এটা ঘরেই থাকে।
ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো টাটা।
তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সবাইকে ভালো রাখবে। তো চলো টাটা।